হ্যালো, কি করতেছো? খাওয়া দাওয়া কি হয়ে গেল?
এই তো কাজের থেকে এইমাত্রই আসলাম। আমাদের কাজ না করলে তো ভাত নাই। তোমরা তো ধনী মানুষ, এই যন্ত্রণার কথা তোমরা বুঝবে না।
দেখো সুজন, আমি এসব গরিব ধনী কিচ্ছু মানি না। আমি তোমাকে ভালোবাসি, আমি শুধু এটাই জানি। আমি এসব গরিব ধনী কিচ্ছু মানি না।
তুমি ভুলে যাও স্বপ্না, তোমার আমার ভালোবাসা তোমার বাবা কোনোদিন মেনে নেবে না। তুমি বড় লোকের মেয়ে আর আমি একটা সাধারণ শ্রমিক। তুমি ভুলে যাও আমাকে, তুমি ভুলে যাও।
দেখো সুজন, আমি এগুলো কিচ্ছু শুনতে চাই না। আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে নিয়েই সংসার করতে চাই। আমি এগুলো কিচ্ছু শুনতে চাই না তোমার কাছে।
না না স্বপ্না, তুমি যা বলছো আমি তা মানব না। তুমি আমাকে ভুলে যাও। সমান সমানে আত্মীয়তা হয়, বড়লোক আর গরিবের মধ্যে কোনো আত্মীয়তা থাকে না, চিরদিন আত্মীয়তা থাকবে না। তুমি বড়লোকের মেয়ে, তুমি তোমার বাবা তোমাকে অনেক বড়লোক দেখে বিয়ে দিবে। আমি একটা শ্রমিক, আমি কাজ করে খাই, আমি দিনমজুরি করে খাই। তোমার সঙ্গে ভালোবাসা আমার মানাবে না। তুমি আমাকে ভুলে যাও। না স্বপ্না, তুমি আমাকে ভুলে যাও। গরিবের সঙ্গে ধনীর কখনো ভালোবাসা হয় না, গরিবের কোনো ভালোবাসা হয় না, গরিবের প্রেমের কোনো মূল্য হয় না। আজকে তুমি তাকিয়ে দেখো, আমি যে বুড়ো হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি জানো। আমি ডাবল এম এ পাশ করলাম, আমি বিএড দিলাম, আমি পয়সা টাকা ঘুষ দিতে পারি নাই জন্যই আজকে আমার চাকরি হয়নি। যারা বড়লোক ছিল ওদের বাবার টাকা আছে, ওদের চাকরি হয়ে গেছে। আমি ঘুষ দিতে পারিনি, আমার চাকরি হয়নি। আজকে চাকরি করতে পারি না বলে বাবা মা আমার ফ্যামিলিকে ছেড়ে আমি আজকে কোথায় পড়ে আছি। আমি আজকে কেরালায় কাজ করি, শ্রমিকের কাজ করি। আজকে কাজ না করলে আমার পেটে ভাত জোটে না, আমার ফ্যামিলি চলবে না। তুমি একটা বড় লোকের মেয়ে, তোমার সঙ্গে আমার ভালোবাসা কি করে হয়? তোমার বাবা এই সম্পর্ক কোনোদিন মেনে নেবেন না। আমরা গরিব মানুষ, আমাদের ভালোবাসার কোনো মূল্য নেই। তুমি আমাকে ভুলে যাও স্বপ্না, প্লিজ তুমি আমাকে ভুলে যাও। তোমার বাবা অনেক বড়লোক দেখে তোমাকে বিয়ে দেবে, তুমি সেখানে অনেক সুখেই থাকবে। প্লিজ তুমি আমাকে ভুলে যাও।